আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কুরকুরে মচমচে laccha সেমাই। আমি তৈরি করে খেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ছোট বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন এবার রেসিপিটা দেখে নিই। কুরকুরে লাচ্ছা সেমাইটা তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন সম্পূর্ণ তেলটা না দিতে। আমি একটু ঘি আর একটু তেল মিক্স করে দিচ্ছি। এখানে প্রায় দুই চামচের মতো ঘি দিয়েছি আর আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে তিন রকমের বাদাম অ্যাড করছি। প্রথমেই দিচ্ছি কাঠবাদাম, এরপরে দিচ্ছি পেস্তা বাদাম, আর এরপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। বাদামগুলোকে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব। আপনারা সম্পূর্ণটা তেল দিয়ে তৈরি করবেন না, চেষ্টা করবেন যে ঘি বা বাটার কিছুটা অ্যাড করার জন্য, এতে করে ফ্লেভার খুব সুন্দর হবে। বাদামটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দুইটা দারুচিনি, দুইটা এলাচি মাথাটা একটু ভেঙে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলোকে এক মিনিটের মতো একটু ভেজে নেব। খেয়াল রাখবেন বাদামটা যাতে অতিরিক্ত ভাজা না হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। দুইশো গ্রামের প্যাকেটের আমি অর্ধেকটা দিয়ে এখানে তৈরি করছি। আপনারা যদি পুরোটা তৈরি করতে চান সেক্ষেত্রে পরিমাণগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে দেবেন। এবারে দুই তিন মিনিট সেমাইটাকে উল্টে পাল্টে আমি একটু নেড়ে ভেজে নিচ্ছি। সেমাইটা নেড়ে একটু ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি দুই টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। এবার উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আরও এক মিনিটের মতো আমি এখন উল্টে পাল্টে নেড়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো বা লোতে রাখবেন, তা নাহলে কিন্তু সেমাইটা তাড়াতাড়ি পুড়ে যেতে চাইবে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আমি অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। প্রথমে ওয়ান ফোর্থ কাপের অর্ধেকটা আমি এখানে অ্যাড করলাম। এবার উল্টে পাল্টে একটু নেড়ে আবার এক মিনিটের মতো ভেজে আমি বাকি দুধটা অ্যাড করে দিব। এখন আমি বাকি দুধটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। মুচমুচে লাচ্ছা সেমাইটা খুবই ভালো লাগবে। অনেকেই আছে দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা পছন্দ করেন না, তারা এভাবে তৈরি করে দেখবেন অসম্ভব মজা লাগবে। আর নাস্তার জন্য একটা পারফেক্ট সেমাই। তো এখন আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা অপশনাল, আমি প্রায় শেষ পর্যায়ে এসে লবণটা অ্যাড করছি। আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে শুরুতেই অ্যাড করে দিবেন। আর অনেকেই আছেন মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না, তারা এটা স্কিপ করতে পারেন।
তো এবার লবণ দেওয়ার পর উল্টে পাল্টে ভালোভাবে আরও এক দুই মিনিট আমি ভেজে নিব। তো মোটামুটি দশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আর খুবই মজা লাগে, আর ট্রাই না করলে বুঝতেই পারবেন না। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আসছে ঈদে আপনারা এটা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার রান্নাও কথা বলতে বলতেই শেষ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। খুবই মচমচে হয়, যার জন্য আর বাদামের যে ফ্লেভারটা আছে সেটাও খুব ভালো লাগে। তো এই পর্যায়ে আপনারা চাইলে গরম মশলাগুলো তুলে ফেলতে পারেন। পুরোপুরি সার্ভ করে নেওয়ার পর আমি একটু চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর মুচমুচে এবং বাদাম দাঁতের কামড়ে যখন পড়ে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও খুবই মজা লাগে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো আমি বিদায় নেব। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সহজ সহজ আরও রেসিপি আমি আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসব। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।